এখানে দুটো ব্লকের সবাই একটা অংশের মানুষকে নিয়ে আমরা এত বড় পদযাত্রা করেছি যখনই বিরোধী দল নেতা বসিরহাটে আসতে চায় তখন মমতা পুলিশ নিচের তলা নয় এই কনস্টেবলগুলো অ্যাপের ছেলে মেয়েগুলোর কোনো দোষ নেই উপর তলার পুলিশ যারা মমতা পুলিশ হিসেবে চিহ্নিত তারা বাধা দেয় আপনি ভাবতে পারবেন আজকেও আটকানোর চেষ্টা করেছে আজকেও প্রথম আমাদের এখানকার মন্ডল প্রেসিডেন্ট রবীন ভাই সরবেড়িয়া মেরেছে সুবিধাতে তার আগে চারটের সময় তৃণমূল তৃণমূল তো কোথাও নেই আমি সব এলাম ওই তৃণমূল তো ভোকারটা হয়ে গেছে তৃণমূলকে বাঁচাতে কোন পুলিশ পারবেন না এখানে যিনি এসপি আছেন জনাব মেহেদি হাসান না না আপনিও পারবেন না আপনার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিও পারবে না তৃণমূল তৃণমূল শেষ হয়ে গেছে তৃণমূল খতম তাই আজকের এই সভা হয়েছে আমি তো বলছি এগুলো সব ট্রেলার দেখাচ্ছি বসিরহাটের রোড সব আজকের বিচ্ছে আমি আবার রেখার নমিনেশনে আসবো সেকেন্ড বসিরহাটিকের সময় না আমার আমাদের বসিরহাতে বসিরহাতে

আজকের এই কর্মসূচিতে শহীদ পরিবার দেবদাস মন্ডল তখন মন্ডলের পরিবার আছেন প্রদীপ মন্ডল আছেন। তাদের প্রণাম রেখা রেখা আছে একা লড়েনি আপনারা সবাই লড়েছেন সব মারা লড়েছেন কিন্তু আপনাদের সকলে একজনই নমিনেশন পায় একজনের হাতে পদ্ম দেওয়া যায় রেখা হচ্ছে আপনাদের প্রতীক আপনাদের প্রতিনিধি এই লড়াইতে আপনারা সবাই যা করেছেন আপনাদের শত কোটি কোটি বন্ধন এবং পড়া আমাদের এখানে আমাদের নেতৃত্ব অনল ভাই আছেন এম এল অম্বিকা দা আছেন অম্বিকা রায় সভাপতি তাপস ঘোষ আছেনভেনার বিকাশ সিং আছেন আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনি পাত্র আছেন ইনচার্জ শঙ্কর দা জয়েন্ট ইনচার্জ অর্চনা দি আছেন ক্লাস্টার ইনচার্জ আমাদের নেতা সুখে ঝুকে আপনারা যাকে পান কৃষ্ণেন্দু মুখার্জি আছেন এবং অসংখ্য নেতৃবৃন্দ আছেন আমি আর কথা বাড়াতে চাই না আপনারা জানেন আজকে শুভ দিন আজকে বাংলা বাঙালির পয়লা বৈশাখ আজকে শুভ দিন বাসন্তী মা অন্নপূর্ণা পুজো আজকে মহাষষ্ঠী আমরা আজকের দিনে আমরা আজকের দিনে মাথায় গেরুয়া টিপ লাগিয়ে হাঁটলাম এক নতুন পয়লা বৈশাখ এক নতুন সকাল এখানকার প্রধানমন্ত্রী কথা কথিত প্রধানমন্ত্রী বলার দাঁড়াতেন বলার দাঁড়াতেন আর থানায় গেলে বলতো শাহজাহান ভাইকে জিজ্ঞেস করেছ সব ছিল আলালের দুলাল শাহজান এখন কোথায় কোথায় অন্যদিকে বেরোতে পারবে না কতগুলো সেন্ট্রাল এজেন্সি তদন্ত নির্দেশ দিল হামলা তারপরে প্রায় অ্যাপ্লিকেশন আপনারা করেছিলেন তারপরে জমি নারী নির্যাতন জরিমানা আদায় জমি ভেস করে দেওয়া জয় কর না দেওয়া একশো দিনের টাকা চুরি করা আবাসের টাকা ছাড়া আমফানে টাকা মারা সবটা দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি কোথায় গেলেন মাননীয় জিয়ার মোল্লা সাহেব এটা তো রাজবাড়ি যান গত বছর দুর্গাপূজায় ব্যবসায়ী সমিতি Yeah <laughs> কোটাই আলমগীৰ ভাই আৰু উত্তম শিকে খুব সাৱধান

কিভাবে কার্বনিক অ্যাসিড দিয়ে বিষাক্ত সাপকে দাঁড়াতে হয় এটা গণতন্ত্রে জনগণ জানে আরো তো বাকি আছে দেবদাস মন্ডল প্রদীপ মন্ডলের খনিরা কি হয়েছে জানেন এই বনরা সব অনাথ বনরা আমার কাছে আছে চার মাস ধরে

মমতার বিসর্জন সন্দেশকালীর গার্জন উনত্রিশা মে সন্ধ্যে ছটায় প্রচার বন্ধ একটা গুন্ডা যদি ধমকায় পয়লা জুন ভোট হবে একটা গুন্ডা আমি শেষ মিটিং এ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এমনি সবাই জানেন দিয়ে যাব আমি সারা দিন বসে থাকবো শুধু আমাকে ভূত নাম্বার জায়গার নাম দেবেন মা কি করে কি করে এদেরকে কি করে এদেরকে গর্তে ঢুকে পাঠাচ্ছেন তো মোদিজি চাইছে নারী শক্তি সবাই বলুন জয় জয় ভবানী জয় ভবানী জয় শিবাজী জয় শিবাজী জয় ভবানী সবাই ভালো থাকবেন আমি অনেকবার আসবো অনেকবার আসবো একবার নয় আটকাতে পারবে না আটকাতে পারবে না গুন্ডামি বন্ধ আর পুলিশকে বলবো কহন। আরে মমতা দাঁড়াচ্ছে ধমকাচ্ছে দু মাস পরে দেখে দেব। আর দু মাস পরে আপনি থাকবেন না আমি সরকার বদলে দেব আপনার সরকারকে বিসর্জন দেব। বিসর্জন দেব সবাই প্রস্তুত থাকবেন ভালো থাকবেন আজকে পয়লা বৈশাখ অন্নপূর্ণা পূজার শুভেচ্ছা আমি রামনবমীতে কোথায় আসবো জানেন সতেরো তারিখ রামনবমী কোথায় আসবো জানেন ন ন বাসন্তীতে আসবে রাজা গাজী

প্রোটেকশন আমরা দেব যা বলি তাই করি তো ডিসেম্বর বলেছে আমি মিটিং করে পয়লা জুন বলেছে আমার চামড়া আর দেহ থেকে চামড়া প্যাকেট করে কাঁথিতে পাঠিয়ে দিব মেদিনীপুরের লোক আরে কে কোথায় প্যাকেট হয়ে গেছে সবাই দেখতে পাচ্ছে আমি সরবেরিয়াতে ছাড়া খেয়ে গেছি ওর বাড়ির সামনে কদিন আগে

গঙ্গা দল কয়াল আমাদের সব ব্লক মন্ডল প্রেসিডেন্ট রবীন্দ্র দাস শান্তনু পাইক পদ্মা মন্ডল গোটা রাজ্য ঘুরে বেড়াচ্ছেন আমার সঙ্গে দেখা হয়েছে সেদিন পুরো টিম নিয়ে এরা মহিলা নেত্রীরা সুপ্রিয়া মন্ডল আমাদের বিভা মন্ডল ফালগুন আছে এরা সবাই বিভিন্ন জায়গায় আছে আমি জেলা সভাপতি মান্যবর তাপস ঘোষকে অনুরোধ করব আজকে যারা জয়েন করছেন নিরঞ্জন হাল্লাদ কার্তিক মন্ডল তপন মিস্ত্রি অসিত মালি কেশব প্রামাণিক সন্দীপ সরকার গোষ্ঠ হালদার সুজিত কস্কর সুবোধ সর্দার সুকান্ত সর্দার ভানু মণ্ডল অরুণাধ রায় অতনু হালদার দেবব্রত দাস পুলকেশ মন্ডল। এদেরকে পতাকা ধরিয়ে দিতে এবং দলে যুক্ত হতে আমাদের মহিলা মোর্চার অনেক দিদিরা এসেছেন বসিরহাট মহিলা মোর্চাকে বিশেষ ধন্যবাদ বন্তি আশা সহ অ্যাডভোকেট দীপঙ্কর সহ আমাদের অনেকে এসেছেন প্রত্যেককে আমি নমস্কার জানাই সময়ের অভাবে আমাদের পীযুষ কানোড়িয়া এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই আমাদের মাইনরিটি মোর্চার কাসেম ভাই এসেছেন তাকেও ধন্যবাদ জানাই আমাদের আজকে মিছিলে অনেক মাইনরিটি এসেছেন এরা চোর তাড়াতে চান আমরা রাম রাজ্য দিতে চাই যে রাম রাজ্য পেটে ভাত হাতে কাজ মাথায় ছাদ আমরা সুশাসন চাই সুরক্ষা চাই সবাইকে দিতে চাই সবাই মিলে এই চোরদের বিরুদ্ধে লড়াই করবো